ইয়ে কই গেল? ইয়ে কই? Hello bro. এটা হলো ফেনী প্রধান সড়ক, শহীদ শহীদুল্লাহ কাউসার সড়ক। আমরা এই মুহূর্তে রয়েছি যে মনোয়ারা টাওয়ার, নিউ উপশম জেনারেল হসপিটাল। এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি ঠিক এই জায়গা থেকে।
তারপরে দেখছি, তবু মেশিনদার আর মিলন কাকুরে কইছি আর, দুইজন তারে কইছি আর, ওই ঠিক আছে, ওই তুই এমনি হিবুর মাথার উপরে যাও, এমনি মাথার উপরে আছে।
এ হলো দোকানপাটের পরিস্থিতি। পানি আরও 2 থেকে 2.5 ফিটের বেশি বাড়তে ছিল। আমি যদি একটু দেখাবার চেষ্টা করি, কোন পর্যন্ত পানি হয়েছে দাগ। দর্শক, আপনারা অবশ্যই দাগটা বুঝতে পারতেছেন যে পানি কোন পর্যন্ত হয়ে রয়েছিল। এই যে শাটার দেখতে পাচ্ছেন যে এই পরিষ্কার জায়গা পর্যন্ত পানি ছিল, প্রায় 3 ফিট উপরে পানি ছিল আরও। এটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, হসপিটাল নিচতলাতে পানি কোন পর্যন্ত রয়েছে। এই যে আপনারা জালি দেখতেছেন, জালি গেট, ভিতরে ঠিক এই পর্যন্ত পানি ছিল। ওইটা পানি, ইয়ার পানির দাগ না, ওই যে শাটারের মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ। পানি কালকে অনেক বেশি ছিল।
পানি প্রায় 3 ফুটের পরিমাণ পানি কমেছে আজকে।